আমার বয়স ২৭, ইনকাম আলহামদুলিল্লাহ। আমরা উচ্চবিত্তের বলা যায়, ঢাকায় সেটেলড। বিয়ের কথা চলতেছে। মা গ্রামের এক মেয়েকে পছন্দ করছে। এইচএসসি পাশ করছে ২৩ সালে, বরাবরই ক্লাসে ফার্স্টেও মাশাল্লাহ। আমার পছন্দ হয়েছে। মেয়ের সব ধরনের রেকর্ড ভালো। গ্রামের অনেকের থেকে খোঁজ নেওয়া হয়েছে, বাচ্চা থেকে বুড়ো সবারই একই কথা, মেয়ে খুবই ভালো, স্বভাব চরিত্র সব দিক থেকে ভালো। আগে অনেক চঞ্চল ছিল, এইচএসসি পর্যন্ত টোটো করে ঘুরে বেড়াতো, কলেজের জন্য শহরে গেছিল, তারপর থেকে সে শান্ত হয়ে গেছে। আর এখন কোথাও চান্স না পেয়ে আবার ঘরকুনে হয়ে গেছে। তবে কেউ বাড়িতে গেলে খুব সুন্দর করে কথাবার্তা বলে, যে বাড়ির বাইরে কারো বাড়ি বা পাড়ায় যায় না খুব একটা। আমি সব শুনে রাজি, কিন্তু মেয়ে আমাকে কিছু কথা বলছে যেগুলো অনেকটা এরকম। দেখুন, আমি যা বলবো সরাসরি বলবো। আব্বু আম্মু বিয়ে দিতে চাইলে আমি বিয়ে করে নিব। আমি তাদের অনেক খরচ করিয়েছি, বিনিময়ে কিছুই ব্যাক করতে পারিনি। এখন তারা যদি চায় আমি বিয়ে করে নিব, কিন্তু আপনি আমার বাবার বাড়ি থেকে কিছু এক্সপেক্ট করতে পারবেন না। আমার কোনো এক্সপেকটেশন অবশ্য নাই। আর আপনাকে কিছু কথা বলে রাখছি, আমি আপনাকে বিয়ে করলে আপনার জন্য বিয়ে করব না। এমনটা না যে আপনাকে আমার পছন্দ হয়েছে বা হয়নি। আমি বিয়েটা করব শুধুই আমার আব্বু আম্মু বিয়ে দিচ্ছে বলে। আপনি যদি ভেবে থাকেন আপনি লাখ টাকা ইনকাম করেন বলে আমি আপনাকে বিয়ে করছি, সেটা ভুল। হয়তো আমার আব্বু আম্মু এই জন্যই বিয়ে দিচ্ছে, কিন্তু আমি এই জন্য বিয়ে করছি না। বিয়ে করলে আপনি 10,000 টাকা ইনকাম করলেও কিছু যায় আসে না, 1 লাখ টাকা ইনকাম করলেও কিছু যায় আসে না। এরপর আপনি খারাপ হন, আরেকটা বিয়ে করুন, গার্লফ্রেন্ড রাখুন, আমার কিছুই যায় আসে না। ইভেন আমাকে টর্চার করলেও আমার কিছু যায় আসে না। আমি আপনাকে জেলের ভাত খাওয়ানো বা ছেড়ে আসার কথা ভাববো না, কারণ আমি যদি পারতাম তাহলে বিয়ের পর দ্বিতীয়বার আমার বাপের বাড়িতে পাই রাখতাম না। তা হয়তো সমাজের চাপে সম্পূর্ণ সম্ভব হবে না। আপনি চাইলে আপনার শ্বশুর বাড়িতে আসতে পারেন, কিন্তু আমি খুব প্রয়োজন ছাড়া কখনোই আমার বাবার বাড়ি আসবো না। আর হ্যাঁ, আপনি হয়তো ভাবতে পারেন আমি কাউকে পছন্দ করি, জোর করে আপনার সাথে বিয়ে দিচ্ছি বলে আমি এসব কথা বলছি, তাহলে আপনি ভুল। আমার স্কুল কলেজে ছেলে ফ্রেন্ড ছিল, বাট কেউ বয়ফ্রেন্ড ছিল না। আপনি চাইলে চিরুনি তল্লাশি চালাতে পারেন। বিয়ের 50 বছরেও যদি কাউকে আমার বয়ফ্রেন্ড হিসেবে খুঁজে পান, তাহলে আমাকে মেরে ফেললেও আমি মেনে নিব। আমার শুরু থেকেই সকল অনুভূতি ফিউচার হাজবেন্ডের জন্য তোলা ছিল, এখনো তাই আছে। কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো না যে আমি আপনাকে ভালোবাসবো, কারণ এই বিয়েটা আমার কাছে শুধুই জেদের হবে, আমার বাড়ির লোকের প্রতি জেদ। পারফেক্ট কেউই হতে পারে না, তবে আমি আপনার পারফেক্ট বউ হওয়ার চেষ্টা করব। আপনি চাইলে আমার সাথে দাসীর মতো ব্যবহার করতে পারেন, আমি কোনো অবজেকশন করব না। আমি আপনাকে সুখী করার সর্বোচ্চ চেষ্টা করব। আপনি যদি নিজে সুখী হতে চান তাহলে আমাকে বিয়ে করতে পারেন। দেখুন, আপনি হয়তো ভাবতে পারেন পরিবারের উপর এত কিসের জেদ, বিয়েটা হলে যেহেতু আপনি আমার স্বামী হবেন, আপনার জানার অধিকার অবশ্যই আছে, আমি লুকাবো না। অ্যাডমিশন টেস্টে কোথাও চান্স নেওয়ার পর গত একটা বছর আমি তাদের যেই ব্যবহারটা সহ্য করেছি সেটারই জেদ। এজন্যই তাদের কথায় আপনাকে দেখা বা আপনার সম্পর্কে কিছু শোনার আগে আমি বিয়েতে রাজি। আপনি হয়তো ভাবতে পারেন আমি এগুলো অভিমান থেকে বলতেছি, পরে ঠিক হয়ে যাবে, কিন্তু কোনো দিনও ঠিক হবে না।
জেদ আমার সর্বোচ্চ, আমি কষ্ট পেলেও জেদ থেকে সরবো না। আমি আপনাকে সবটা বলে দিয়েছি, বিয়েটা হবে কি হবে না বাকিটা আপনার ইচ্ছে। সত্যি বলতে মেয়েটার স্মার্টনেস, কথা বলার ধরন, চালচলন সবকিছুই আমার পছন্দ, বাট আমি বুঝতে পারছি না শুধুমাত্র অ্যাডমিশন টেস্ট সংক্রান্ত অভিমান থেকে কোনো মেয়ে কি তার পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করার মতো ডিসিশন নিতে পারে? এতটুকু বুঝেছি কিছুটা ইম্যাচিউর চিন্তা, বাট এটাও শুনেছি জেদ সত্যি প্রচন্ড। আমি হ্যাঁ বললেই বিয়েটা হয়ে যাবে। আমার কি করা উচিত? বিয়েটাকে আমি করব? ইনবক্স থেকে। মেয়েরা প্রচন্ড অভিমানী, মেয়েরা সবার সাথে কিন্তু অভিমান করে না, শুধুমাত্র নিজের কাছের মানুষ বা ভালোবাসার মানুষদের সাথেই অভিমান করে। যেহেতু আপনার ওনাকে পছন্দ বা ওনার কোনো অবজেকশন নেই, আপনি বিয়েটা করুন, আপনার ভালোবাসা পেলে উনি অবশ্যই পরিবর্তন হয়ে যাবে।